নড়বড়ে অবস্থানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলকে সহায়তা দেওয়ার ঘোষণার পর বিভক্ত হয়ে গেছে মার্কিন কংগ্রেস। একই সাথে জনগণের বিরোধিতা। একদিকে মিত্র ইসরায়েল চাইছে মারণাস্ত্র, অন্যদিকে জনবিক্ষোভ। আর তেহরানও হুঁশিয়ারি দিয়ে বলেছে, তেল আবিবকে কোনো রকম সহায়তা করার পরিণাম আমেরিকার বিরুদ্ধেও ইরানের যুদ্ধ। এমন পরিস্থিতিতে ইরান পাশে পেয়েছে তুরস্ক, রাশিয়া, চীন, পাকিস্তান ও আলজেরিয়াকে। সংঘাতের সপ্তম দিনে এখন সবচেয়ে বেশি চাপে মার্কিন যুক্তরাষ্ট্র। বিস্তারিত জানাচ্ছেন জাহিদুল আলম।
মধ্যপ্রাচ্যের উত্তেজনা সপ্তম দিনে। ইসরায়েলের বিমানের হামলায় কাঁপছে তেহরান, পাল্টা জবাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। এই যুদ্ধ এখন আর কেবল দুই দেশের বিষয় নয়, এটি রূপ নিয়েছে বৈশ্বিক নিরাপত্তার সংকটে। ইরান ইসরায়েলের এই যুদ্ধ সরাসরি বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করতে যাচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা ইসরায়েলকে সহায়তা দেয়ার। এরপরেই মার্কিন কংগ্রেসের নীতি নির্ধারকরা বিভক্ত হন দুই ভাগে, বেশিরভাগই ইসরায়েলকে সহযোগিতা করার বিরুদ্ধে। দেশটির মানুষে বিক্ষোভ করেন মূল শহরগুলোতে। এর কয়েক ঘন্টা পরেই ট্রাম্প জানান, ইসরায়েলকে সরাসরি সহায়তার ব্যাপারে তিনি এখনও নিশ্চিত নন। মধ্যপ্রাচ্যগামী মার্কিন রণতরীগুলোকে সরিয়ে নেওয়া হয় অন্য জায়গায়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এদিকে মাটির নিচে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে আমেরিকার বাংকার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র চেয়েছে ইসরায়েল। এটি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনার অংশ হতে পারে বলেও মনে করা হচ্ছে। তবে এই অস্ত্র তেল আবিবকে দেয়া হবে কিনা তা নিয়ে উপদেষ্টা ও নিরাপত্তা বিশ্লেষকদের সাথে বৃহস্পতিবার রাতে রুদ্ধদ্বার বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট। হুমকি যতই দেয়া হোক না কেন, একের পর এক গোলা ছুড়ে যাচ্ছে ইরান। তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিধ্বস্ত নগরীতে পরিণত হয়েছে ইসরায়েলের শহরগুলো। বাংকারগুলোতে দেখা দিয়েছে আশ্রয় প্রার্থীদের ঢল। পরে এক বিবৃতিতে তেহরান হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি যুদ্ধে জড়ায় তবে তা হবে অপূরণীয় ক্ষতির সূচনা। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলিদের উদ্দেশ্য করে বলেন, যদি মৃত্যু না চাও তবে ইসরায়েল ছেড়ে পালাও। আর ইরানিদের উদ্দেশ্য বলেন, তাদের এই যুদ্ধ ইসলামের জন্য।
باید ادامه بدیم. کسانی که امور خدماتی به عهدهشون هست، کسانی که.
ইসরায়েলের পাশে আমেরিকার সমর্থন থাকলেও ইউরোপের বেশিরভাগ দেশ এর নিন্দা জানিয়েছেন। যুদ্ধক্ষেত্রে ইরান কিন্তু একাও নয়, পাশে পেয়েছে তুরস্ক, রাশিয়া, চীন, পাকিস্তান ও আলজেরিয়াকে। রুশ মুখপাত্র দিমিত্রি পেসকভ হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানে হস্তক্ষেপ করে তাহলে তা হবে ভয়াবহ উত্তেজনার শুরু।
উত্তর কোরিয়াও তাদের ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মহড়া শুরু করে বৃহস্পতিবার থেকে। তবে এখনও নীরব পার্শ্ববর্তী ইসলামী দেশগুলো। বিশ্ববাসী অপেক্ষায় কবে এই সংঘাত থামবে। যদি না থামে তাহলে সংঘাতে জড়াবে বড় পরাশক্তিগুলো, যা দুনিয়া জুড়ে ডেকে নিয়ে আসতে পারে ভয়াবহ বিপর্যয়। জাহিদুল আলম, এটিএন বাংলা।